মেয়ে আমাদের পছন্দ হয়েছে, তাহলে আমরা বিয়ের একটা দিন ধার্য করতে পারি।
ছেলেও দেখতে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা রাজি আছি।
আগামী শুক্রবারই বিয়ের দিন ঠিক করতে পারি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কাজী সাহেব, দেখা শুরু করেন।
আরে লেহেলের গুন্ডি মারি কে বিয়ে করুম না আব্বা?
বিয়ে করবি না কেন? কেন বিয়ে করবি না তুই?
তো দাঁত নাই।
দাঁত নাই? এই ভাই হাকারো তো, একটা দাঁত নাই। তুই কি দাঁতের লাগে সংসার করবি?
এই বিয়ে করতে পারবো না আব্বা।
ফাইজলামি পাইছিস তুই বিয়ে? আমার মান ইজ্জত আছে। আর তুই বিয়ে করবে না মানে তোর বাপ বিয়ে করবে।
খালুজান ধরেন ওরে আজকে বিয়ে দিয়েই ছাড়ো, আমি রশিটা নিয়ে আসি।
বিয়ে করবি না মানে? তোর বিয়ে করতেই হবে। বিয়ে করবি না হলে এই
মিথ্যা কথা বলছি, আমার আসলে খাইতে হবে। এই কম দামি সিগারেট আমি খাই, দোকান থেকে বেশি দামি সিগারেট নিয়ে আসো। ভাই ভাই আপনি একটু আপনার সামনে আমায় দিয়ে আসুন ভাই।
কি বললেন?
1000
আছে আপনার কাছে 1000 টাকা, বাইর করেন। বাহ, টাকাটা দেখি, ওঠেন।
কেন আয় নাই?
না, আসে নাই, আসে নাই।
আমার ছেলে কোথায়?
ছেলে আসবে, অস্থির হয়েন না তো।
এর বিয়ে ভেঙে গেলে সমস্যা আছে না, কেউ বিয়ে করবে তখন?
ভালো যান বন্ধু।
বন্ধু মানে? তোমরা কিছু কও না কে? ফাইজলামি পাইছেন? আমি বিয়া করবো, আমি এত কষ্ট করে বসেছি, আমি বিয়া করবো না?
সব সময় দেখলাম মেয়েরা বিয়ের আসর থেকে ভাগে, আপনি কেন ভাগলেন ভাইজান?
আমি আপনাকে বলছি বিয়ের আসর থেকে পালাইছি, বেশি বুঝেন কেন ভাই?
ছেলের খবর পাওয়া গেছে।
আমার ছেলের খবর পাওয়া গেছে?
হ্যাঁ, আমার না এখানে ভাগিয়ে গেছে।
কারে নিয়ে ভাগিয়ে গেছে?
ওই রহমানে না লয়ে ভাগিয়ে গেছে।
এত বড় সাহস, আমারে বিয়ে রাইখে চলে গেছে আমার জামাই আরেকজনের সাথে।
আমার একটু সামনে নিয়ে যাবেন, টাকা পয়সা কোনো ব্যাপার না ভাই।
কত টাকা আপনার কাছে আছে?
200 বাইর করেন তো দেখি আমি। ওঠেন ওঠেন।
এই রহমান,
ও রহমান্যা,
এই আপনার মাইয়া কই গেছে?
আমার স্বামীকে নিয়ে আপনার মেয়ে পালায় গেছে।
কি কইতাছেন আপনারা? আমার মেয়ে গেছে ঢাকায়।
কি রকম করে মিথ্যা কথা বলতেছেন আপনি?
এই যে মামুন মেসেজ পাঠাইছে।
আসসালামু আলাইকুম শ্রদ্ধার আব্বা, এই বিবাহ আমি করতে পারবো না। মেয়ের সামনের একখান দাঁত নাই, দেখে মেজাজ খারাপ হয়ে গেছে, আমি ভয় পেয়ে গেছি। 14 গোষ্ঠী মিলেও আমাকে এই বিবাহ করাইতে পারবে না।
করতে পারবো না কথাটা কইলেই কি হইলো? ছেলের ফোন দেন, আমি যা বিয়ের আসরে বসতেছি।
একটা মোবাইল ফোন, টাকা পয়সা চার্জ দে।
চার্জ দেবেন?
ভাই টাকা দে।
দিতেছি তো আমি, দিচ্ছি ভাই, আমি ঘড়ি দিছি, এই যে মোবাইল দিলাম।
আমার কাছে আর কিছু নাই।
কিছু আছে আমার কাছে, কিছু আছে ভাই। আঙ্কেল ভাই, বাইকটা নেন।
চাবি দে, চাবি দে। ওই চাবি চাবি।
আম্মা, আমি ওরে বিয়ে করবো, আমি ওরে ছাড়া কাউরে বিয়ে করবো না। আম্মা, আমি যদি আজকে ওর এখানে বিয়ে না করতে পারি আমি বিষ খাবো।
পাড়া যদি পুলিশ না কইতাম আর তো আমারটা ফালাইতো, তখন দুজনের ঘর ওই মাটিতে থাকতো। আব্বা,
আমার পোলার মাসে কেন?
আমরা আঙ্কেল, আমাদের গ্রামে চোর ঢুকছিল, আমরা চোর মনে করে ওনারা বাইন্ধা রাখছি।
খোল খোল আমার পোলার, খোল খোল।
আব্বা।
বাবারে, একটা মানুষের শারীরিক খুঁত থাকতেই পারে, মেয়েটার দাঁত নাই, তুই বিয়ের আসর ছেড়ে চলে আসলি। সংসারে সবচেয়ে বড় কি জানিস? একটু ভালোবাসা। ভালোবাসা থাকলে সব হয়। এই মেয়েটা তোকে ভালোবাসে, তুই বিয়ের আসর ছেড়ে চলে আসলি, মেয়েটা তো তোকে ছেড়ে চলে যায়নি, তোকে ভালোবাসে বলে ওই মেয়েটা এত দূর দৌড়াতে দৌড়াতে চলে এসেছে। সে দেখ, এটা মেয়ের ভালোবাসাকে মূল্যায়ন করা খুবই জরুরি বাবা। সমস্ত সিদ্ধান্ত তোর, তুই চল।
তো আপনারা যখন আমার দেখতে আসছেন, আমি ভাবছি যে আপনারা যাই নাই আসছেন। আমি একদমই জানতাম না যে আমার আব্বা আম্মা আপনাদেরকে বলে নাই। আমি জানি আমরা অনেক বড় একটা অন্যায় করছি, আমারে মাফ করে দিন। আমি তখন দূর থেকে আপনারা দেখতাম, তারপর যখন আপনারা দেখতে আসলেন, আমি সত্যি ওই মুহূর্তে আপনার ভালোবেসে ফেলেছি। আমি আপনার জন্য অনেক পাগলামি করে ফেলেছি, আপনি প্লিজ আমার মাফ করে দিন।
ভালোবাসেন সত্যি?
সত্যি অনেক ভালোবাসি,
সারা জীবন ভালোবাসবেন?
সারা জীবন বাসবো।
বিয়ে করতে হবে না?